দেখো, দিন শেষে সবাই চায় তাকে একজন প্রতিষ্ঠিত মানুষ অনার করুক। তুমি যদি কাউকে ভালোই বাসো, আমার কাছে মনে হয় তুমি তাকে পারফেক্ট করে নাও। একটা পারফেক্ট জিনিস রেডিমেড পাওয়ার চেয়ে তুমি যখন একটা জিনিসকে পারফেক্ট করে তুলবা, তখন ওই জিনিসটা অনেক বেশি মজাদার। সাপোজ তুমি চাচ্ছ একটা এস্টাবলিশড ছেলে এসে তোমাকে প্রেফার করুক বা তোমাকে অফার করুক যে আমি তোমাকে মিট করতে চাই, আমি তোমাকে ডেট করতে চাই। এই ব্যাপারটা থেকে অনেক বেশি ভালো হবে যখন একটা ছেলে বাদাম কেনার যোগ্যতা রাখে, সেই জায়গাটা থেকে একটা ছেলে ফ্ল্যাট কেনার যোগ্যতা পর্যন্ত তুমি তার শূন্য হাতটা ধরে রাখা। এই কাজটা সবাই করে না, এবং যারা করে যায় তাদেরকে পুরুষরা কখনো ভুলে না। অনেকে বলে না যে পুরুষ মানুষ স্বার্থপর, পুরুষ মানুষ ছেড়ে যায়, পুরুষ মানুষ নিজেরটা বোঝে। পুরুষ নিজের জন্য আসলে বাঁচেই না, পুরুষ নিজের জন্য করে না, পুরুষ নিজের জন্য স্বপ্নও দেখে না। একটা ছেলে যখন বড়জোর 18, 19, 20 হয়ে যায়, তখন ওর চোখের সামনে সবচেয়ে বেশি কষ্টের ব্যাপার হচ্ছে ওর বাবা মার বৃদ্ধ হওয়ার দৃশ্যটা। তারপর অবশ্যই তার জীবনে কেউ চলে আসে, তখন তার প্রিয় মানুষ, প্রেমিকা, স্ত্রী, এদের জন্যই করতে চায়। আলটিমেট যখন একটা ছেলেকে মোটিভ দেওয়া হয়, ছেলেটাকে মোটিভেশন দেওয়া হয়, দিন শেষে একজন হাত ধরে পাশে থাকতে চায়, পাশে থেকে যায়, তখন পুরুষ তার জন্যই করে। বেশিরভাগ ক্ষেত্রে একটা পুরুষ দেউলিয়া তখনই হয় যখন তাকে কেউই বুঝতে চায় না, না পরিবার, না প্রিয় মানুষ, না বন্ধু বান্ধব। এই জায়গাটা থেকে যখন একটা পুরুষ হ্যাম্পার হয়, তখন আসলে ও আর ঘুরে দাঁড়ানোর ইচ্ছাটাই রাখে না, হারিয়ে ফেলে। তো সেই জায়গা থেকে তুমি যখন একটা শূন্য ছেলের হাতটা ধরে সামনে আগায় নিয়ে যাবা, তখন ও তোমার জন্য ওই ছেলেটার চেয়ে 100 গুণ বেশি করবে যে ছেলেটা প্রতিষ্ঠিত হয়ে তোমার কাছে এসেছিল। তো আমার কাছে মনে হয় তুমি তাকে রেখে দাও যে শূন্য হাতে ভরপুর ভালোবাসাটা তোমাকে দিতে চায়।